হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও হচ্ছে ন্যাচারাল বাই গেনের হচ্ছে আমাদের এই মেডিসিনটা নিয়ে চলে আসছি। অনেকের হচ্ছে অনেক অনেক কমেন্ট, অনেক অনেক কোশ্চেন, সব কিছুর হচ্ছে রিপ্লাই দিব, কারণ অনেক যখন হচ্ছে এই ন্যাচারাল বাই গেনের হচ্ছে লাইভ করি, তো অনেক দিন পরে হচ্ছে আপুরা লাইভটা দেখতে পারে না, হচ্ছে নিচে চলে যায়, যার কারণে হচ্ছে আমার কন্টিনিউ লাইভ করা। তোমরা যারা যারা হচ্ছে আমার মতন এই ওয়েটটা মানে চাও, আমার কিন্তু ওজন অনেক কম ছিল, অনেক শুকনা ছিলাম আমি, যেটা তোমরা হচ্ছে আমার 2 মাস 3 মাস আগের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা, 3 মাস আগের ছবি দেখলে তোমরা বুঝতে পারবা। হাই আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? হাই হ্যালো, আর সাউন্ড ঠিকঠাক আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাই আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। হাই কিউটি আপু, আজকে তোমার উপর আমি ক্রাশ খেয়ে গেছি। Thank you, thank you, thank you. Hi hello. তো তোমরা হচ্ছে এখন বলো যে আমার মতন হচ্ছে যারা গুলুমুল হতে চাও, তারা হচ্ছে কে কে এই মেডিসিনটা এখন পর্যন্ত নেও নাই, তারা কিন্তু এখনো আর মিস না করে এখনই হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো। তোমরা যদি ন্যাচারাল বাই গেনের হচ্ছে আমাদের এই মেডিসিনটা তিনটা একসাথে অর্ডার করো, তাহলে কিন্তু তোমাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমাদের কিন্তু অনেক রিপিট কাস্টমার আছে, অনেক রিপিট কাস্টমার, অনেক আপুরা হচ্ছে মেডিসিনটা নেওয়ার পরে হচ্ছে আমাদেরকে বলে যে আপু আমি খাওয়ার পরে আমার খালাতো বোন খাইছে, আমার চাচাতো বোন খাইছে, আমার ভাই খাইছে। তো এই জন্য আর কি আমরা যখন আর কি আপুরা বলে তখন কিন্তু আমরা সাথে সাথে হচ্ছে আপুদেরকে ডিসকাউন্ট করে দিই। হাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো সবাই? বাবু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তো এখন বলো যে এই মেডিসিনটা নিয়ে কি কি কোশ্চেন তোমাদের আছে, আমি সব কিছুর হচ্ছে রিপ্লাই দিয়ে দিব। বিউটিফুল, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু চিকন হওয়ার ওষুধ থাকলে বলো। না আপু, আমার কাছে চিকন হওয়ার ওষুধ নেই, কারণ আমি যখন চিকন ছিলাম তখন এত এত মানুষ আমাকে বলতো যে তুমি একটু মোটা হলে ভালো লাগতো, তোমার চাপা টাপা একদম ভেঙে গেছে, অবস্থা খারাপ। তো ওই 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 জায়গাটা থেকে কিন্তু আমার এই ওয়েটটা হচ্ছে আমি আনছি। এখন আমি একদম পারফেক্ট আছি, আমার এখন এই ওয়েটটা হচ্ছে একদম পারফেক্ট। আমি হচ্ছে এখন 55 কেজি ওয়েট আছি। একটা মেয়ের হচ্ছে 50 থেকে 60 কেজির মধ্যে আর কি ওয়েটটা থাকলে পারফেক্ট লাগে। আর যেই সকল গুলুমুলু আপুরা আছো তাদেরটা আর কি বলবো, তাদের কিন্তু এমনিতেও অনেক কিউট লাগে। যেহেতু আমরা হচ্ছে মানে অনেক অনেক কাজ করি, আমাদের সারা মনে করো ডেলি একটা কাজ না একটা না একটা কাজ থাকে, তো আমরা আমাদের জন্য হচ্ছে আমাদের এই ওয়েটটা হচ্ছে একদম পারফেক্ট, মানে বেশি ওজনও না আবার বেশি কমও না, একদম এই ওয়েটটা আমি এখন যেমন আছি, আমার বডি টডি যেমন আছে, একদম এই ওয়েটটাই হচ্ছে একদম পারফেক্ট।
আমি হচ্ছে 40 কেজি ছিলাম, 40 কেজি ছিলাম, সেইখান থেকে হচ্ছে আমার 15 কেজি ওয়েট বাড়ছে। তো এই 15 কেজি অনেকেই আমাকে বলে যে গাল তোমার ফুলে গেছে, 15 কেজি তার গালে বাড়েনি, অবশ্যই আমার পুরো শরীর মিলেই হচ্ছে আর কি বাড়ছে। যেহেতু আমি অনেক শুকনা ছিলাম, এই জন্য হচ্ছে তোমরা হচ্ছে আমার এই পার্থক্যটা অনেক তাড়াতাড়ি আর কি ধরতে পারছো। সুন্দরী আপু thank you, thank you. Oman থেকে দেখছি। ওমান কোথায় থাকেন? কাকে? ও আপু হচ্ছে আরেকটা আপুকে হচ্ছে জিজ্ঞেস করছে। সুন্দরী আপু thank you, thank you, অনেক সুন্দর লাগছে, thank you আপু, তুমি খুব সুন্দর, thank you. লাইফে অনেক এনজয় করো। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক বেশি ভালো আছি, অনেক বেশি। আমার দেখা যায় কি রাতে 1টা বাজলে আমার চোখে অটোমেটিক ঘুম চলে আসে। আর আগে হচ্ছে আমি সারা রাত জেগে থাকতাম, ঘুমাইতে পারতাম না। চিল হবে আপু। লাইফে হচ্ছে যত হচ্ছে মানে কি বলবো, মানে বিভিন্ন জিনিস নিয়ে হচ্ছে প্যারা নিবা তাহলেই প্যারা। লাইফটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। লাইফটাকে হচ্ছে তোমরা ভালোভাবে এনজয় করতে শিখো, দেখবো অনেক সুন্দর। এইসব মানে কুটনামি, তারপর হচ্ছে একজনের পিছে লেগে থাকা, এসব বাদ দিয়ে হচ্ছে নিজের মতো নিজে চলো। টাকা যদি কম থাকে তাহলে কাছে কোথাও ট্যুর দাও, টাকা যদি তোমাদের কাছে বেশি থাকে তাহলে দূরে কোথাও ট্যুর দাও। তো এইভাবে দেখবা কি তোমাদের লাইফটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর সাথে সাথে কিন্তু 15 কেজি কমানোর কোনো সাপ্লিমেন্ট থাকলে বলবেন। কাকলি বিজনেস শপে হচ্ছে আমি সাপ্লিমেন্ট দেখছি, অনেক আপুরা হচ্ছে রিপিট কাস্টমার আছে কাকলি আপুর কাছে। তোমরা হচ্ছে কাকলি বিজনেস শপে প্লিজ তোমরা হচ্ছে যোগাযোগ করতে পারো। কিন্তু ন্যাচারাল বাই গেনে হচ্ছে আমার মতন যেই সকল আপুরা চিকন ছিলা বা চিকন আছো এখনো, তারা হচ্ছে এই মেডিসিনটা নিতে পারো। এই মেডিসিনটা সম্পর্কে তোমাদের কি কি কোশ্চেন আছে আমাকে এখনই বলো, আমি হচ্ছে এখন ইনস্ট্যান্ট হচ্ছে সাথে সাথে হচ্ছে রিপ্লাই করে দিব। চিল করো, হ্যাঁ আলহামদুলিল্লাহ, enjoy your life. Thank you আপু, thank you, আমার জন্য অনেক অনেক দোয়া করো। লুকস সবাই wow, looks like a wow, thank you. জীবন সুন্দর, হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ, জীবন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। লাইফটাকে হচ্ছে তোমরা সুন্দর রাস্তায় যদি চলতে পারো লাইফটা নিয়ে, তাহলে দেখবা যে অনেক সুন্দর। আপু তোমাকে এতদিনের লুক থেকে আজকের লুকটা বেশ সুন্দর লাগছে। আপু আজকের লুকটা তো সুন্দর লাগবে, কারণ আজকে হচ্ছে আমি আমার পছন্দের একটা শাড়ি পরছি। আমার না কখনোই হচ্ছে রেড কালার এত বেশি পছন্দ ছিল না, বাট ইদানিং আমি দেখি আমাকে লাল কালারেই হচ্ছে বেশি, মানে আমার পছন্দের কালার বলতে গেলে এখন রেড। আর এখন নেল পালিশও দিচ্ছি একদম রেড কালার। বলো এখন তোমাদের হচ্ছে ওয়েট গেইন প্রোডাক্ট নিয়ে তোমাদের কি কি কোশ্চেন আসছে আমাকে এইটা বলো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। So beautiful, thank you, thank you, thank you. তোমাকে খুব সুন্দর লাগছে আখি আপু, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমার হচ্ছে আজকের এই লেন্সটা মানে আইলুকের এই লুকটা অনেক বেশি সুন্দর হয়েছে, তোমাকে অনেক ভালো লাগে আখি আপু, thank you, thank you. London থেকে দেখছি, thank you, thank you, thank you.
পরেই লাগতাছে। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। সব মেকআপ, হ্যাঁ মেকআপ তো থাকবেই, মানুষ মেকআপ তো হচ্ছে মেয়েদের জন্যই তৈরি, মেকআপ মেয়েরা দিবে না তো কারা দিবে? আর মেকআপ তো দেওয়ার জিনিস, এটা তো আর রেখে দেওয়ার জিনিস না বা সাজায় রাখার জিনিস না, অবশ্যই এটা মেয়েরা দিবে। আপু আমার নামটা নাও। কি তোমার নামটা তো আমি পড়তেই পারতেছি না, সুলতানা পড়ছি বাট আওমি সুলতানা এটা মনে হয়। এটার প্রাইস কত আপু? প্রাইস জানার হলে অবশ্যই হচ্ছে আমি কিন্তু মানে মেনশন করে আসছি পেজ লিঙ্কটা, আর হচ্ছে নাম্বারটাও আর কি তোমাদের এখানে দিয়ে দিছি। তোমাদের হচ্ছে তোমরা নাম্বারেও চাইলে যোগাযোগ করতে পারো, চাইলে তোমরা পেজেও ইনবক্স করতে পারো, ইনবক্স করে হচ্ছে তোমরা জেনে নিবা। অনেক সুন্দর লাগছে, thank you আপু, তোমাকে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। Thank you, thank you, thank you আপু। আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। দাম কত আপু? দাম জানার জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অবশ্যই তোমরা যোগাযোগ করে জেনে নিবা। অসাধারণ লাইভ চলছে। হ্যাঁ আমি কি তোমার সাথে একটু পার্সোনালি কথা বলতে পারবো? হ্যাঁ আপু পারবে, অবশ্যই হচ্ছে আমার আইডিতে মেসেজ দিয়ে রাখো, আমি চেক করি আইডির মেসেজ, বাট হচ্ছে সবসময় চেক করা হয় না। লাল পরি লাগতেছে তোমাকে, thank you, thank you, thank you, চমৎকার, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপু। Wow wow, thank you. তো কাদের কাদের হচ্ছে এই মেডিসিনটা নিয়ে হচ্ছে কোশ্চেন ছিল, এখন তোমরা একটা কোশ্চেনও করতেছো না, বাট আমার মানে হচ্ছে আমার পার্সোনাল ইনবক্সে এত পরিমাণ মেসেজ আসে, আমি হচ্ছে একজন একজন করে রিপ্লাই দিতে গেলে মানে পসিবল হয়ে ওঠে না আসলে। এই জন্য আমার কিন্তু কয়েকদিন পর পরই হচ্ছে ওয়েট গেইন প্রোডাক্টটা নিয়ে হচ্ছে লাইভ করা, বাট তোমরা লাইভে আসলে হচ্ছে তোমরা কোশ্চেন করো না, এই জিনিসটা আমি খুবই অবাক হই। শাপলা ফুলের শুভেচ্ছা, শাপলা ফুল আমার অনেক পছন্দ, আমার পার্সোনালি হচ্ছে আমাদের বাসায় আমরা সবাই শাপলা খাই, অনেক বেশি মজা। Best look, thank you, thank you. জবা ফুলের শুভেচ্ছা, thank you, thank you. টাকা হলে মানুষ এমনি সুন্দর হয়ে যায় আপু, টাকা হলেই সুন্দর হয় না, মানুষকে হচ্ছে মেন্টালি একটা মানে মেন্টাল ভাবে ভালো থাকতেও হয়, তাহলেই মানুষ হচ্ছে সুন্দর হয়। আপনার অনেকের হচ্ছে অনেক টাকা আছে, বাট হচ্ছে মেন্টালি সেই শান্তিটা নাই, তারা কিন্তু কখনোই সুখী না, আর এভাবে মানে সুন্দরভাবে লাইফ লিডও করতে পারে না। আপু বলো তো আমাদের নামটা কি বলতে পারো নাকি? তাকাসুর 2.0, এই যে পড়ছি তো। আপু আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, thank you, খুব সুন্দর, আজকে অনেক বেশি সুন্দর লাগছে, thank you, thank you. বলো টাকা আপু। আপু অবশ্যই হচ্ছে ভাইয়ারা যারা হচ্ছে মেডিসিনটা নিতে চাও তারা হচ্ছে আমার মানে আমি কিন্তু পেজে মেনশন করে আসছি, মানে যে লাইভটা আমি করতেছি এখন এই লাইভে কিন্তু আমি মেনশন করে আসছি পেজ লিঙ্কটা প্লাস হচ্ছে নাম্বার। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারো।
তাহলে আমি তোমার সাথে ইনবক্সে যোগাযোগ করবো, একটু জানাই। ওকে আপু, ঠিক আছে। কিরে, তুই কি আমার রিপ্লাই দেস না? এই যে তোর একটা মেসেজের ইয়ে আসছে, মানে একটা কমেন্ট আর কি এখন আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তানিয়া আক্তার, আমি কাউকে নিয়েই কোনো কিছু বলতে চাই না। Let's go. আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো? ইনবক্সে জোস একটা জিনিস দিচ্ছি আপু, দেখো তুমি। ভাই, কখন যে বাসাটা চেঞ্জ করবো আর এই জোস জোস জিনিসগুলো দিয়ে হচ্ছে হোম ডেকোর করতে পারবো, মানে আমি খুবই এক্সাইটেড। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। অনেক সুন্দর লাগছে আপু, thank you, thank you. আপু অনেকেই অনেকভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, তুমি একদম ভেঙে পড়বা না, তোমাকে অনেক দূরে এগোতে হবে। আমাকে এখন কেউ ভাঙতে আসলে আমি তাকে ভেঙে একদম আর কিছু বললাম না। মন সুন্দর দরকার, রূপ দিয়ে কি হবে, এইটাই। তাবাসুম মিম, হাই, হ্যালো আপু। আখি আপু আমাকে ভুলে গেছো? হ্যাঁ একদম ভুলে গেছি, আমার একটু মনে নাই, আমার হচ্ছে মেন্টালি প্রবলেম, আমি সব ভুলে গেছি। রিপ্লাই দিয়ে আমাকে ভাইরাল করো। তোমার কমেন্ট এমনিই ভাইরাল হয়ে যায়, তোমাকে আর ভাইরাল করা লাগবে না, এমনিতে অটোমেটিক তুমি এমনিই ভাইরাল। তোমার চেহারা মাশাআল্লাহ অনেক কিউট, thank you. আমার পেজটাতে ফলো দিন, রিমা আক্তার পেজটাতে সবাই একটু ফলো করো। মেকআপটা জাস্ট অসাধারণ। হ্যাঁ আজকে মেকআপটা অনেক বেশি সুন্দর হয়েছে, চোখ সরানো যাচ্ছে না, অনেক সুন্দর লাগছে আপি তোমাকে, thank you. কেমন আছো আপি? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা অনেকেই হচ্ছে এই মেডিসিনটার ব্যাপারে আমাকে যে প্রশ্নটা আর কি করছো যে প্রেগনেন্ট অবস্থায় কি এই মেডিসিনটা খাওয়া যাবে কিনা। প্রেগনেন্ট অবস্থায় হচ্ছে এই মেডিসিনটা তোমরা খেতে পারবা না। আর হচ্ছে বেবি হওয়ার পরে অবশ্যই হচ্ছে বেবির 3 মাস প্লাস বয়স হতে হবে। বেবির যখন 4 মাস বয়স পড়বে তখন থেকেই হচ্ছে তোমরা এই মেডিসিনটা কন্টিনিউ করতে পারবা। প্রেগনেন্ট অবস্থায় তোমরা খেতে পারবা না। আর হচ্ছে বেবির 3 মাস হওয়ার আগ পর্যন্ত হচ্ছে তোমরা এই মেডিসিনটা খেতে পারবা না। আমি মেসেঞ্জারের কথা বলছি। ও আচ্ছা আচ্ছা, মেসেঞ্জারের কমেন্ট করতে গিয়ে <coughs> অনেক ক্লান্ত, তাহলে একটু রেস্ট করো। এই যে এখানে শোয়ার ব্যবস্থা করে দিছি, শুয়ে একটু রেস্ট করো। Strong girl love from Nawabganj. Ayas কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আপু। আমার আপু আখি আপু, হ্যাঁ বলো। Nice life, thank you. আসসালামু আলাইকুম আপু, মেসেজের রিপ্লাইটা দেন। আমার নাম আফরিন। হাতে কি আপু? হাতে হচ্ছে ওয়েট গেইন প্রোডাক্ট, যেটা হচ্ছে আমি খেয়ে হচ্ছে আমার ওয়েটটা এখন পারফেক্ট করছি। তোমরা আগে অনেকে বলতে না যে আমি এত শুকনা কেন, আমি কেন এত চিকন, আমি এত চিকন হয়ে যাচ্ছিলাম দিন দিন, যার কারণে হচ্ছে আমি আমার ওয়েটটা বাড়াইছি। আর এই ওয়েটটা বাড়ানোর মূল ওষুধ হচ্ছে এইটা, এই মেডিসিনটা খেয়েই হচ্ছে আমি আমার ওয়েটটা সুন্দর করতে পারছি। আমি 15 কেজির মতো হচ্ছে আমার ওয়েটটা বাড়াইতে পারছি। অনেক ভালো লাগছে তোমাকে, thank you. High আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু <coughs> সাথে সাথে ব্যাগ দিব ইনশাল্লাহ। তো কারা কারা হচ্ছে এই মেডিসিনটা এখন পর্যন্ত নেওয়া নাই, তারা কিন্তু চাইলে এই মেডিসিনটা নিতে পারো। এই মেডিসিনটা যদি তোমরা তিনটা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে 1 টাকাও লাগবে না। মানে হচ্ছে ডেলিভারিতে তোমাদের 1 টাকাও লাগবে না, শুধু হচ্ছে মেডিসিনের যেই প্রাইসটা আসে সেই মেডিসিনের প্রাইসটা হচ্ছে তোমরা হচ্ছে দিবা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। মেকআপ সুন্দর দেখানোর জন্য চেহারা থাকা লাগে, তোমার চেহারা এমনিতেই, তারপর মেকআপগুলো তোমার চেহারাতে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এইটাই, এই মেকআপ ফুটিয়ে তোলার জন্য হচ্ছে সুন্দর চেহারা থাকা লাগে, যেটা অনেকেরই নাই, এই জন্য অনেকেই আফসোস করে আমাকে দেখে। আপু আপনার সাথে কিছু কথা ছিল ওষুধের বিষয়। আপু এখানেই হচ্ছে আপনি কমেন্ট করতে পারেন, আমি হচ্ছে রিপ্লাই দিয়ে দিচ্ছি, সাথে সাথে হচ্ছে এখন আমি রিপ্লাই দিয়ে দিব। আপু ইনবক্সে মেসেজ দিয়ে কি রিপ্লাই দিবেন? আপু আমি হচ্ছে একটু ফ্রি হয়ে মেসেজ চেক করলে অবশ্যই রিপ্লাই দিব। খুব সুন্দর লাগছে আপনাকে, thank you. আপু যোগাযোগ কিভাবে করব জানাও। যোগাযোগ মানে আমি কিন্তু মেডিসিনের জন্য কিন্তু তোমাদেরকে নাম্বারটা আমি দিয়ে দিছি, সেই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করবা। আয়াস কি ঘুমিয়ে গেছে? হ্যাঁ আপু, আয়াস হচ্ছে ঘুমিয়ে গেছে। আয়াসের এখন টাইম টু টাইম ঘুম, খাবার সবকিছুই। আয়াস হচ্ছে সকাল 7টা বাজার সাথে সাথে হচ্ছে ঘুম থেকে উঠে পড়ে, সারা রাত ঘুমায়। হাই আপু কেমন আছো? আমার নামটা একবার নাও। সানজিদা। হাই সানজিদা। হাই আখি, আমি আজকে ফার্স্ট কমেন্ট করলাম, আমার কমেন্টটা পড়ো। এই যে আপু তোমার কমেন্টটা পড়ে ফেলছি। মাশাআল্লাহ আপু অনেক সুন্দর লাগছে, thank you আপু, thank you. এত সুন্দর লাগছে মেয়েটাকে। আপু তোমার চোখগুলো একদম মায়াবী, মাশাআল্লাহ, thank you, thank you. Weight loss করার কিছু আছে? ওয়েট লস করারও আছে, সেটা আমি তোকে ইনবক্সে দিয়ে দিব। আপু আমি হচ্ছে পার্সোনাল টপিকে কারো কোনো পার্সোনাল টপিকে কোনো কথাই বলতে চাচ্ছি না। মাশাল্লাহ মাশাল্লাহ, thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। সাইড এফেক্ট কি এই মেডিসিনের? এই মেডিসিনে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এবার হচ্ছে আমি আসি কথায়। এই মেডিসিনটার মাধ্যমে হচ্ছে তোমরা তোমাদের খাবারের রুচিটা এমনভাবে বাড়বে, মন চাইবে যে সারাদিনে 3-4 বার করে ভাত খাই এরকম। আর যেই সব মেডিসিনে হচ্ছে শুধু মেডিসিন খেয়ে হচ্ছে তোমরা তোমাদের ওয়েট গেইন করবা, ওই মেডিসিন কখনোই ভালো না, সেটা হচ্ছে এফেক্ট করে তোমাদের শরীরে। বাট এই মেডিসিনটা খাওয়ার পরে 7 দিনের মাথায় তোমরা বুঝতে পারবা যে তোমাদের ভাত খাওয়ার রুচিটা কি পরিমাণ বাড়ছে। ভাত কেন, তোমরা যেসব খাবার তোমরা পছন্দ করবা না সেই সব খাবারও তোমরা কিন্তু তখন খাবা। মানে খাবারের রুচি এত পরিমাণে বেড়ে যায়, তখন তোমাদেরকে আর ডেকে ডেকে খাবার খাওয়াতে হবে না, তোমরা নিজের ইচ্ছাই খাবা। রাতে ঘুমায় থাকলেও ঘুম ভেঙে হচ্ছে তোমরা বসে থাকবা ক্ষুধার ঠেলায়, এরকম অবস্থায়। এটা কিন্তু আমার সাথে হয়েছে, যার কারণে আমি বলতে পারতেছি। আপু শাড়ি নিছো কোন পেজ থেকে? আপু শাড়ি যেই সাদি ফ্যাশন থেকে হচ্ছে এই শাড়িটা আর কি ভাইয়া হচ্ছে আমার জন্য গিফট পাঠাইছিল, বাট তাদের হচ্ছে এখন এই পেজে হচ্ছে শাড়িটা টোটালি হচ্ছে স্টক আউট বলতে গেলে, এখন শাড়িটা আনছে না তারা। যদি নেক্সটে কখনো আসে তখন আবার আমি এই শাড়িটা প্রমোশন করে দিব। রাগ করছি তোমার সাথে কেন আপু, রাগ করছো কেন? আপু এটা খাইলে কি মোটা হওয়া যাবে? অবভিয়াস মোটা হওয়া যাবে। আমি তো কত শুকনা ছিলাম, আমার ওয়েটটা এখন দেখো। আমার মতন এরকম পারফেক্ট তোমরা একটা ওয়েট আনতে পারবা যদি তোমরা হচ্ছে এই মেডিসিনটা কন্টিনিউ খাও। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে হচ্ছে একদম নাস্তা খাওয়ার পরে ভরা পেটে হচ্ছে একটা খেতে হবে, আবার হচ্ছে রাতে একদম রাতের খাবার খাওয়া শেষে হচ্ছে তোমাদেরকে একটা খেতে হবে। তোমরা যদি 3টা ফাইল কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা হচ্ছে এরকম সুন্দর একটা ওয়েট তোমাদেরকে আর কি মানে পাবা। তোমরা অনেকেই আসো যে একটা খাওয়ার পরে একটু মোটা হওয়ার পরেই হচ্ছে এই মেডিসিনটা খাওয়া ছেড়ে দাও, ওই ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা কোনো প্রকার কাজ করবে না। কয়েকদিন পর থেকেই কিন্তু তোমরা আবার খাবারের রুচি তোমাদের নষ্ট হয়ে যাবে। এই জন্য টানা 3 মাস একসাথে যদি তোমরা এই মেডিসিনটা কন্টিনিউ করো তাহলে দেখবা কি তোমাদের ওয়েটটা পারফেক্ট একটা শেপে আর কি চলে আসবে। তখন যদি 3 মাস কমপ্লিট করার পরও যদি ছেড়ে দাও তখন আর কোনো প্রবলেম থাকবে না, তোমাদের খাবারের রুচিটাও কিন্তু মাশাআল্লাহ ওই 3 মাস তোমরা যেরকম খাওয়া দাওয়া করছো ওই রকমই থাকবে। আয়াস তোমার মতো দেখতে মাশাআল্লাহ, এই আমি অনেক খুশি হয়েছি। আয়াস একদম আমার মতন হয়েছে দেখতে, আমার মতন আর আমার আম্মুর মতো হয়েছে, বিশেষ করে আয়াস মানে ফেস কাটিং একদম আমার আম্মুর মতো,
দুষ্টুমি করে তোর মতো।
দুষ্টুমি করে আমার মতো, মানে মিক্সিং। রাগ করছেন গো আমার রিপ্লাই দেন না? না রাগ করি নাই, রিপ্লাই আসলে কমেন্ট এখানে আসে নাই, শো করে নাই। হাই আপু আমার নামটা একটু নাও, প্রীতি খান। এই যে তোমার নামটা নিছি, তোমার নামটা অনেক কিউট। আপু কেমন আছো? এই ফার্স্ট তোমার লাইভ দেখতেছি আপু। Thank you, thank you. তোমাকে এই লাল ফুলের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, যেহেতু আমার লাইভটা এবার প্রথম দেখতেছো।
লাল গোলাপের শুভেচ্ছা।
আপু নাটক নিয়ে কিছু বলো। কোন নাটক? স্টার জলসার কোন নাটকটা গো? আমি তো নাটক দেখি না আসলে, কারণ আমার সময় হয় না, কারণ আমি কাজ নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকি।
সময় পাই না।
ওই স্টার জলসা, জি বাংলা যেই নাটক দেখায় ওগুলো আমার আম্মু দেখে, মানে আম্মু ওইরকম মানে দেখে না, কিছু কিছু দেখে আর কি।
আমিও সময় পাই না।
আম্মু কিভাবে এখন নাটক দেখবে? আমার ছেলেই তাকে হচ্ছে সবসময় তাড়ার উপরে রাখে।
না, নাটকের উপরে
বেরিয়ে যে কখন ভাত খাইবো, কখন যে গোসল করতে যাইবো, মানে তার কোনো ঠিক ঠিকানা থাকে না, একদম ভ্যালুয়েশন থাকে না।
না, হ্যাঁ, দেখলেই আয়াস কান্নাকাটি শুরু।
আপু আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। আপু হ্যাঁ আপু বলো। তো এই মেডিসিনটা নিয়ে কার কি প্রশ্ন এখনো কিন্তু তোমরা বললা না। মিনিমাম 50টা এসএস পাঠাইছি, একটাও পড়ো নাই। কোথায় পাঠাইছে এসএস, কোথায়? আপু তোমাকে খুব ভালো লাগে। হ্যাঁ ভালো তো লাগবে, আমি যে আগের মতন, আগের থেকে হচ্ছে গুলুমুলু হয়ে গেছে, ভালো তো লাগবে। আগের মতন শুকনা থাকলে তোমরা কেউ আমাকে পছন্দ করতে না, সেটা আমি ভালো মতোই জানি। যার জন্য হচ্ছে তোমরা আমাকে প্রত্যেকটা ভিডিওতে এত পরিমাণ কমেন্ট করতে যে আপু তোমার ওজনটা একটু বাড়াও, তোমার ওজনটা একটু বাড়াও। আমার নামটা নাও, কাশফিয়া সরকার। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু এটা কিসের ওষুধ? এটা হচ্ছে ওজন বাড়ানোর হচ্ছে একটা মেডিসিন, যেটা খেলে হচ্ছে তোমাদের রুচি বাড়বে, তোমাদের খাবারের রুচির মাধ্যমে হচ্ছে তোমরা হচ্ছে তোমাদের ওজন বাড়াইতে পারবা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি এই প্রথম তোমার লাইভ দেখতেছি, তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা। আমার লাইভ আজকে যে যে প্রথম দেখতেছে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর। Thank you, thank you, thank you. আমি কি করছি আপু, আমার কমেন্টটা পড়তেছো না যে? তোমার কমেন্টটা আসে না এতক্ষণ। আমার পেজের নামটা বলো। আম্মাজান ফ্যাশন হাউসে হচ্ছে, সবাই একটু লাইক কমেন্ট করে দিও। আপু আমার নামটা নাও, হ্যাপি। আপু তোমার চুলে কি ইউজ করে এত পরিমাণ সিল্কি থাকে? আপু আমার চুল জন্মগতই সিল্কি, আর হচ্ছে আমার চুল বললা সিল্কি, আমার চুল থেকে যে পরিমাণ অয়েল মানে বের হয়, আমি মনে করো শ্যাম্পু করার হাইস্ট গেলে 10 ঘন্টা ঠিকঠাক থাকে, 10 ঘন্টা পরে মনে হবে কি আমি তেল দিয়ে একদম মাথা চুপচুপা করে রাখছি, এরকম অবস্থা হয়ে যায়। দিদি তোমাকে অনেক সুন্দর লাগতেছে। Thank you দিদি। এটা কেন? এটা হচ্ছে ওজন বাড়ানোর হচ্ছে একটা মেডিসিন, এই জন্য হচ্ছে আমি এইটারই লাইভ করতেছি, তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছি। হ্যালো আপু, হাই। আপু আমি ঢাকা মিরপুর থাকি, আপনি কোথায় থাকেন? আমি হচ্ছে বাংলাদেশে থাকি। মোটা হওয়াতে আপনাকে অনেক সুন্দর লাগে। আমার মতন হচ্ছে তোমরাও যারা যারা হচ্ছে মোটা হতে চাও তারা হচ্ছে আমার মতন এই মেডিসিনটা এখনই অর্ডার করতে পারো, কারণ হচ্ছে আমার মোটা হওয়ার হচ্ছে মূল রহস্য হচ্ছে এই মেডিসিনটা। কারণ হচ্ছে ভাই আমি এত পরিমাণ ট্রাই করতেছিলাম যে আমার ওয়েটটা যাতে বাড়ে, আমার ওয়েটটা যাতে বাড়ে, কিন্তু কোনো কিছুতে আমি কোনো রকমের কোনো ফল পাইনি। এই মেডিসিনটার মাধ্যমে আমি যতটা উপকার হয়েছি তোমরা জানো না ভাই। আমি যখন স্কুলে পড়তাম, মানে এত পরিমাণ আমি শুকনা ছিলাম, তখন হচ্ছে আমাকে নিয়ে সবাই হাসাহাসি করতো বলতে গেলে, এত পরিমাণ ওজনে কম ছিলাম, যার কারণে আমার হাত এরকম শুকনা ছিল, এরকম এরকম শুকনা ছিল। এখন তো মাশাআল্লাহ আমার ওয়েট একদম পারফেক্ট আছে। তখন আমাকে নিয়ে ভাই সবাই হাসাহাসি করতো যে এত শুকনা একটা মানুষ কিভাবে হয়। আমার আব্বুর সাথে যাদের যাদের পরিচয় ছিল তাদের বলতো যে মেয়েদের কি খাওয়া দাওয়া করান না, মানে টাকা বাঁচান। তারপর হচ্ছে অনেকে জিজ্ঞেস করতো যে কোন চালের ভাত খাও, অনেক কিছু বলতো, অনেক কিছু। কিন্তু এখন এই প্রশ্নগুলো আর কেউ করে না। আমি অনেক মিস করি সেই প্রশ্নগুলো, যে এখন কেন হচ্ছে সেই প্রশ্নগুলো এখন আর কেউ মানে আমাদেরকে করে না, আমাকে বিশেষ করে। এটা কি কোনো সাইড এফেক্ট আছে? না আপু, এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এটা আমাদের হচ্ছে এই মেডিসিনটার অসংখ্য রিভিউ আছে, অনেক আপুরাই হচ্ছে আমাদের এই মেডিসিনটা খেয়ে হচ্ছে সুন্দর সুন্দর রিভিউ দেয়, যে রিভিউগুলো হচ্ছে তোমরা আমাদের টিকটকে ন্যাচারাল বাই গেনের পেজে তোমরা কিন্তু দেখতে পারবা। খুব মায়াবী চেহারা মাশাআল্লাহ, thank you আপু, thank you. এটা কতটা সেফ শরীরের জন্য? কোনো সাইড এফেক্ট হবে না, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হবে না। যদি এই মেডিসিনটা কোনো ধরনের সাইড এফেক্ট হতো সেটা কিন্তু তোমরা মানে সর্বপ্রথম আমার শরীরে আর কি দেখতে পারতা, আমার মধ্যে দেখতে পারতা। কারণ এই মেডিসিনটা হচ্ছে আমি খুব রিস্ক নিয়ে আর কি খাইছিলাম, আমি খুব টেনশনে ছিলাম যে এটা দিয়ে কোনো সাইড এফেক্ট হবে কিনা, কিন্তু না, আল্লাহর রহমতে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এখন হচ্ছে আমার সাথে সাথে হচ্ছে আমার বোনকেও কিন্তু খাওয়াইছে, আমার বোন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে আগের থেকে, যেটা তোমরা আমার এখনকার ভিডিও দেখলে বুঝতে পারবা যে রিয়া কত শুকনা ছিল, অনেক শুকনা ছিল রিয়া, আমার মতন শুকনা ছিল। আর রিয়া যে শুকনা ছিল এর থেকেও বেশি শুকনা আমি ছিলাম যখন আমি স্কুলে পড়তাম, কলেজে পড়তাম তখন। আপু আমেরিকাতে আপনার জন্য একটি বাসা কিনছি, চলে আসুন। অবশ্যই বাসার অ্যাড্রেসটা দিয়ে দিও, আর হচ্ছে প্লেন ভাড়াটা পাঠাই দিও, আমি চলে যাব, কোনো প্রবলেম নেই।
ভিসা লাগবে না?
ভিসা, হ্যাঁ ভিসা তো লাগবে, ভিসার টাকাটাও দিয়ে দিও। আপু স্টার জলসা স্টার দেওয়া যাবে না কেন? স্টার অপশন নাই, কিন্তু জানি না, আমার এই ব্যাপারে কোনো আইডিয়া নেই আসলে। আখি শাড়ির ডিজাইনটা, শাড়ির ডিটেলসটা বলা যাবে? হ্যাঁ আপু বলে দিব ইনবক্সে। আপু বাবু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। প্রাইস কত আপু? প্রাইস জানতে হলে অবশ্যই হচ্ছে আমি পেজ মেনশন করে আসছি, নাম্বারটাও দিয়ে দিছি, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, চাইলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারো, চাইলে তোমরা পেজে ইনবক্স করতে পারো। তোমাদের জন্য কিন্তু অনেকগুলা পথ আছে যেটা আর কি তোমাদের জন্য ইজি হয়।
আল্লাহ আপনাকে বাঁচাইছে, আপনি অনেক ভালো কাজ করেছেন। রাইট, আল্লাহ আমাকে নিজে হাতে বাঁচাইছে, নিজে হাতে একদম, আমি যতটুকু বলবো। আর আমি না কেন মানে আল্লাহর কাছে আমি যে জিনিসটা চাই মানে কেমনে যে এত তাড়াতাড়ি আমি পাই, আমি খুবই আশ্চর্য। মানে মন থেকে না আসলে আল্লাহর কাছে কেউ কিছু যদি চাও অবশ্যই কিন্তু পাবা, সেটা হচ্ছে একটু লেটে হলেও পাবা, তাড়াতাড়ি হলেও পাবা। মানে শুধু আল্লাহর কাছে মন দিয়ে চাইতে হবে, একদম মন থেকে, একদম ফ্রেশ মনে হচ্ছে তোমাদেরকে চাইতে হবে। <clears throat> আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমরা যারা যারা হচ্ছে এই মেডিসিনটা এখনো অর্ডার করো নাই, তারা কিন্তু চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, মানে হচ্ছে আমি যে নাম্বারটা দিয়ে দিছি এই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করে এই মেডিসিনটা নিতে পারো। তিনটা ফাইল যদি তোমরা কেউ একসাথে নাও, অবশ্যই তোমরা হচ্ছে মানে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবা, তোমাদের কিন্তু ডিসকাউন্টের কথা বলতে হবে। আপু তোমাকে অনেক বেশি ভালোবাসি, thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আজকের লাইভে যারা যারা এই পর্যন্ত জয়েন ছিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা হচ্ছে মেডিসিনটা অর্ডার করবা তারা কিন্তু চাইলে এখনই আমার লাইভটা শেষেই হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। এই মেডিসিনটা কিন্তু খুবই ভালো একটা মেডিসিন, যেটাতে হচ্ছে তোমাদের রুচিটা বাড়বে। লাইভ করতে হলে কিভাবে যোগাযোগ করবো আপু? হচ্ছে আমার আইডিতে আপনি নক দেন, তাহলে হচ্ছে রিপ্লাই করে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো, আয়েশের জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি।